ভারত আর আমেরিকার মধ্যে যে বাণিজ্য চুক্তি নিয়ে কথাবার্তা চলছিল, সেটা তো এখন বেশ মানে বেশ জটিল অবস্থায় আটকে আছে, তাই না?
হ্যাঁ, একদম। চারিদিকে এত ইসরায়েল ইরান সংঘাতের খবর যে এই জরুরি বিষয়টা হয়তো অনেকের চোখেই পড়ছে না, কিন্তু এর প্রভাব কিন্তু বেশ বড় হতে পারে।
ঠিক। তো আজকের আলোচনায় আমরা বরং এই বিষয়টার একটু গভীরে যাই, মানে সূত্র থেকে যা জানা যাচ্ছে সেটা বিশ্লেষণ করে একটু বোঝার চেষ্টা করি কেন আলোচনাটা এগোচ্ছে না, ঠিক কোন কোন জায়গায় মতের অমিলটা চরমে আর এর ফলে কি হতে পারে।
হ্যাঁ, মূল লক্ষ্য হবে ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কের এখনকার এই যে একটা টেনশন বা উত্তেজনা, তার আসল কারণগুলো খুঁজে বের করা।
চলুন তাহলে শুরু করি। প্রথমে একটু দেখে নেওয়া যাক কোন কোন বিষয় নিয়ে মতপার্থক্যটা হচ্ছে। তারপর না হয় আমেরিকার কৌশল আর ভারতের উদ্বেগের দিকগুলো আলোচনা করা যাবে।
আচ্ছা।
আর শেষে অবশ্যই দেখব যে ভবিষ্যতে কি হতে পারে।
তো ভারত আর আমেরিকার মধ্যে একটা যাকে বলে অন্তর্বর্তীকালীন বাণিজ্য চুক্তি বা একটা মিনি ট্রেড ডিল, সেটা ফাইনাল করার কথা ছিল। ডেডলাইন ছিল নয় জুলাই।
হ্যাঁ, সেটা শুনেছিলাম।
কিন্তু কিছু খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, মানে বলতে পারেন একেবারে হেকসিম বিষয়, মতপার্থক্য এতটাই যে আপাতত আলোচনাটা থমকেই গেছে।
আর এই মতপার্থক্যের পেছনে আমেরিকার কিছু দাবি দাবা আছে বলছিলেন, যেগুলো ভারতের কৃষক, দেশের স্বাস্থ্যনীতি, এমনকি ডিজিটাল সার্বভৌমত্বের ওপরেও প্রভাব ফেলবে।
ঠিক তাই। আমেরিকা এমন কিছু চাইছে যা ভারতের এই ক্ষেত্রগুলোকে সরাসরি প্রভাবিত করতে পারে। ভারত চেয়েছিল টেক্সটাইল, ওষুধ, চামড়ার জিনিস, গাড়ির যন্ত্রাংশ, এগুলোর ওপর শুল্ক ছাড়।
আর
আর আমেরিকা চাইছে তাদের কৃষি পণ্য, বিশেষ করে সয়াবিন, আর তাদের ওষুধ আর মেডিকেল ডিভাইস মানে চিকিৎসা যন্ত্র, সেগুলো কম শুল্কে ভারতের বাজারে ঢুকুক। এখানেই আসলে সংঘাতটা বেঁধেছে।
আচ্ছা, তাহলে মূল বিতর্কিত বিষয়গুলো যদি একটু গুছিয়ে বলি, প্রথমটা কি ওই জেনেটিক্যালি মডিফাইড ফসল নিয়ে, জিএম ফসল?
হ্যাঁ, জিএম সয়াবিন, এটা একটা মস্ত বড় ইস্যু। আমেরিকা চাইছে ভারত তাদের জিএম সয়াবিন কোনো রকম বাধা ছাড়াই আমদানি আর ব্যবহারের পারমিশন দিক।
কিন্তু ভারতের আপত্তির কারণ কি? কৃষকদের ক্ষতি হবে?
দুটো কারণ। এক, অবশ্যই কৃষকদের স্বার্থ, কারণ বাইরে থেকে সস্তা সয়াবিন এলে দেশি কৃষকরা প্রতিযোগিতায় টিকতে পারবেন না। আর দুই, জিএম ফসলের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে একটা চিন্তা তো আছেই, এটা ভারতের খাদ্য সুরক্ষা নীতিকেও নাড়িয়ে দিতে পারে।
হুম, বুঝলাম। দ্বিতীয় ইস্যুটা তাহলে মেডিকেল ডিভাইস, মানে চিকিৎসা যন্ত্রাংশ নিয়ে।
হ্যাঁ, আমেরিকা চাইছে এগুলোর উপর থেকে আমদানি শুল্ক একদম তুলে নেওয়া হোক। শুধু তাই নয়, ভারতে যে এগুলোর দাম নিয়ন্ত্রণের একটা ব্যবস্থা আছে,
ওষুধ বা যন্ত্রের দাম বেঁধে রাখার যে নিয়ম।
হ্যাঁ, সেই প্রাইস কন্ট্রোল বা দাম নিয়ন্ত্রণটাও বন্ধ করে দেওয়া হোক।
কিন্তু ভারত তো এই দাম নিয়ন্ত্রণটা রেখেছে সাধারণ মানুষের সুবিধার জন্য, তাই না? বিশেষ করে গরিব মানুষেরা যাতে জরুরি ওষুধ বা চিকিৎসা পেতে পারে।
একদম, এই নিয়ন্ত্রণটা জরুরি। আমেরিকার দাবি মানলে তো ওষুধের দাম লাফিয়ে বাড়বে, বহু সাধারণ মানুষ চিকিৎসার নাগালের বাইরে চলে যাবেন।
আর তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় কোনটা?
Data localisation.
হ্যাঁ, ডেটা লোকালাইজেশন। মানে ভারতের নিয়ম হল ভারতীয়দের ডেটা ভারতেই স্টোর করতে হবে।
কিন্তু আমেরিকা চাইছে এই নিয়মটা শিথিল করা হোক।
হ্যাঁ, ওরা চায় আমেরিকান কোম্পানিগুলো যেন এই ডেটা সহজে ভারতের বাইরে, মানে তাদের নিজেদের সার্ভারে নিয়ে যেতে পারে, ব্যবহার করতে পারে। ভারত স্বাভাবিকভাবেই দেশের নিরাপত্তা আর নাগরিকদের তথ্যের গোপনীয়তার কারণে এটাতে রাজি নয়। এখনও পর্যন্ত যা খবর, ভারত এই তিনটে পয়েন্টে কোনো ছাড় দেয়নি।
এই পরিস্থিতিতে আমেরিকার স্ট্র্যাটেজিটা কি? ওরা কি চাপ বাড়াচ্ছে?
বাড়াচ্ছে তো বটেই, বেশ কড়া হুঁশিয়ারি দিয়েছে। খবর অনুযায়ী নয়ই জুলাইয়ের মধ্যে চুক্তি না হলে ভারতের বেশ কিছু রপ্তানি পণ্যের ওপর প্রায় ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত শুল্ক বসাতে পারে।
বাপরে, ছাব্বিশ পার্সেন্ট!
হ্যাঁ, মনে করে দেখুন, ট্রাম্প প্রশাসন আগেও তো স্টিল, অ্যালুমিনিয়ামের ওপর সেকশন টু থার্টি টু ব্যবহার করে শুল্ক বসিয়েছিল।
হ্যাঁ, জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে।
ঠিক। এমনকি ভারতের ফার্মাসিউটিক্যাল সেক্টরের ওপরও নাকি একটা তদন্ত শুরু হয়েছে। মানে ওষুধের ওপরেও শুল্ক বসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আর ওরা কিন্তু জিরো ট্যারিফ বা শূন্য শুল্ক দিতেও রাজি নয়, মাত্র টেন পার্সেন্ট বেসলাইন ট্যারিফের কথা বলছে, যেটা ভারতের জন্য যথেষ্ট নয়।
এই বাণিজ্য টানাপোড়েনের সাথে সাথে কিন্তু কূটনৈতিক স্তরেও একটা অস্বস্তি তৈরি হয়েছে, তাই না? ওই যে প্রেসিডেন্ট ট্রাম্পের অপারেশন সিন্দুর নিয়ে দাবি।
হ্যাঁ, সেই দাবিটা ভারত সম্পূর্ণ অস্বীকার করার পর থেকে দুটো দেশের সম্পর্কে একটা ঠান্ডা ভাব এসেছে বলে মনে করা হচ্ছে। এমনকি প্রধানমন্ত্রী মোদির আমেরিকা সফরের আমন্ত্রণও ভারত খুব ঠান্ডাভাবে প্রত্যাখ্যান করেছে। অনেকে এটাকে ওয়াশিংটনের প্রতি দিল্লির অসন্তোষের একটা ইঙ্গিত হিসেবে দেখছে।
আচ্ছা, জুনের শুরুতে তো আমেরিকার প্রতিনিধি দল দিল্লি এসেছিল।
হ্যাঁ।
ব্র্যান্ডন লিঞ্চের নেতৃত্বে। সেই আলোচনায় কি কোনো অগ্রগতি হয়নি?
দেখুন, কিছু কম বিতর্কিত বিষয়, যেগুলোকে আর্লি উইন্স বা সহজে সমাধানযোগ্য বিষয় বলা যায়, সেগুলোতে হয়তো সামান্য মতৈক্য হয়েছে। কিন্তু যে মূল তিনটে ইস্যু, জিএম ফসল, মেডিকেল ডিভাইসের দাম আর ডেটা লোকালাইজেশন, সেগুলোতে মতপার্থক্য যেখানে ছিল সেখানেই আছে, খুবই তীব্র।
তাহলে ভারতের দিক থেকে দেখলে মূল চিন্তা হল দেশের কৃষক, সাধারণ মানুষ আর দেশীয় শিল্পকে বাঁচানো।
অবশ্যই। আমেরিকার দাবি মানলে এই সব ক্ষেত্রেই বড়সড় ধাক্কা লাগবে। একদিকে কৃষকরা বিপদে পড়বেন, ওষুধের দাম নাগালের বাইরে যাবে, আবার দেশের মানুষের ডেটা সুরক্ষাও থাকবে না।
সেই জন্য ভারত কোনো স্পষ্ট লাভ ছাড়া এত বড় ছাড় দিতে রাজি নয়।
একদমই তাই। এটা খুব স্বাভাবিক একটা অবস্থান।
তাহলে ভবিষ্যতে কি হতে পারে? যদি চুক্তি না হয়, ভারতের টেক্সটাইল, অটো, ফার্মা, ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোর কি হবে?
এগুলো বড়সড় শুল্কের মুখে পড়তে পারে। সেটা একটা বড় ঝুঁকির দিক। কিন্তু অন্যদিকে যদি আমেরিকার চাপে ভারত নতি স্বীকার করে, তাহলে দেশের কৃষক, রোগী আর ডিজিটাল নিরাপত্তা, এগুলো সব সংকটে পড়বে।
তারে ভারত একটা ব্যালেন্স করার চেষ্টা করছে।
হ্যাঁ, একটা খুব কঠিন ভারসাম্য রক্ষার চেষ্টা।
কিন্তু আমেরিকার এখনকার যা মনোভাব, তাতে মনে হচ্ছে বড় কোনো ছাড় আদায় করা ভারতের পক্ষে খুব কঠিন হবে। এমনকি শোনা যাচ্ছে, চাপ বাড়াতে আমেরিকা নাকি পাকিস্তানকে নতুন অস্ত্র দেওয়ার কথাও ভাবছে। পাকিস্তানের সেনাপ্রধানের সাম্প্রতিক আমেরিকা সফর এই জল্পনাটা আরও উস্কে দিয়েছে।
সুতরাং বোঝাই যাচ্ছে, ভারত মার্কিন বাণিজ্য আলোচনা একটা অত্যন্ত জটিল আর সংবেদনশীল জায়গায় দাঁড়িয়ে। একদিকে বাণিজ্যের হাতছানি, অন্যদিকে দেশের মানুষের স্বার্থ আর সার্বভৌমত্ব রক্ষার লড়াই।
একদম। আর এই পুরো প্রেক্ষাপটটা দেখতে গিয়ে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। এই যে আন্তর্জাতিক চাপ বা এই বাণিজ্য আলোচনার ফলাফলের উপর আমরা এতটা নির্ভরশীল হয়ে পড়ছি, তার বদলে ভারতের নিজের যে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো আছে, কৃষি, ফার্মাসিউটিক্যালস, ডেটা সুরক্ষা, এগুলোতে আত্মনির্ভরতা বাড়ানোর জন্য আমরা ভেতর থেকে আর কি কি করতে পারি? মানে আমাদের নিজস্ব কৌশল বা উদ্ভাবনী নীতি আর কি হতে পারে? এটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা খুব জরুরি প্রশ্ন।